ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন ntvwb-র।
দিকে স্কুল থেকে আসছিল, দিয়ে বলছে এই শোন একটা কাজ করে দিস তো।
হ্যাঁ,
দিয়ে ও ঘরে দিকে আম্মু ঘরে দিকে আনো, দিয়ে হুড়কা লাগিয়ে দিল। দিয়ে কেউ ছিল না, মারা কেউ ছিল না।
একটু জোরে বলো।
দিয়ে ঠিক আছে, দিয়ে আমি বললাম চ আমি বাড়াও। দিয়ে একটা এর বেলা দেখতে গেছিল আমার বাড়ির কাছে 7 মাইল বেটা। দিয়ে বলছে এই চ একটা কাজ করে দিস তো। দিয়ে আমি ছাড়লো না, মুটে ছাড়লো না। দিয়ে কি কি বলবো, দিয়ে কেউ কেউ আমাকে বললো এই তো তোর সঙ্গে আমি বিয়ে করবো তাইলো, বলছি তোর সঙ্গে ভালোবাসা তাইলো। দেখো আমি যে নাম্বার দে, তাই যে কিছু না দেখুন হ্যাঁ কেন আমি নেবো না কিছু। বলছি ডাকছি তো আর শুনতে চাইছে না কো, ভালোবাসি তো আমি ডাকছি তো আর শুনতে চাইছে না, ঠিক আছে। দিয়ে আমি বলছি তো বলছে না আমি ভালোবাসবো না বিয়ে করবো তাইছে।
বিয়ে করতে বলেছে।
ভালোবাসে বিয়ে করবো।
বিয়ে বিয়ে করবো বলেছিল।
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে করবে বলেছিল, দেবার বুঝতে এসে তো বলছে আমাকে
দিয়ে তারপরে সেদিনই কি ঘটনা?
হ্যাঁ, সেদিনকে ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে বাড়িতে কোনো কিছু জানিয়েছিলে বা কাউকে কোনো কিছু?
না
ওকে টাকা দিয়েছে 50 টাকা দিয়ে, কিছু বলবি না তুই।
কেউ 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 মা কেউ কিছু বলবে না, টাকাও দেয়নি,
আচ্ছা।
ভয় দেখাইছে সিদ্ধে। বলছে কেউ কেউ বলবে না, মা বাপকে বলবে না, ঠিক আছে। বলছি চুপচাপ চল যা। তাইলে আমাকে
ওকে চুপ করে বিয়ে করবে, কাউকে মা বাপকেও বলবে না, ওকে চুপচাপ বিয়ে করবে তাই বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ওকে ভালোবাসি বিয়ে করবে।
এইতে হ্যাঁ
এইটে। আচ্ছা, যে এই কাজটা করেছে তার নাম কি?
রিপন।
কি?
রিপন
রিপন।
ওই মেয়েটাকে তখন তাহলে কেন আপনি হলো যে কি মেয়েটাকে ব্যবহার করেছে, ব্যবহার করে কেন ছুড়ে ফেলবে? যদি পুলিশের মেয়ের সঙ্গে হয়, কোনো নেতার মেয়ের সঙ্গে হয়, তাহলে চুপ করে থাকবে? তাহলে তারা স্টেপ নিবে, আর ওরা গরিব বলে কি স্টেপ নিতে পারবে না? দেশে কি লোকজন মারা গেছে?
থানাতে কতদিন আগে জানানো হয়েছিল বিষয়টা?
থানাতে জানা হয়েছে, আজকে 4 দিন হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
দুজনের নাম বলে দাও, কে কে দায়িত্ব নিয়েছিল। থানাতে এবার ইয়ে করেছে, সার্টিফিকেট চাইছে, স্কুল বন্ধ, স্কুলের সার্টিফিকেট দিতে পারেনি, আজকে দিবে। এবার পুলিশ বলছে যে ও যখন সার্টিফিকেট দিতে পারেনি আর ওরা বাড়ি থেকে পালিয়ে গেছে, তখন পুলিশ কি করবে? তো পুলিশ যে কি করবে, তো পুলিশ ফাঁকি পড়েছে কেন?
দুজন দায়িত্ব নিয়েছিল বিচার করার জন্য, ওরা বললো আজ আমরা তো দায়িত্ব নিইনি।
হ্যাঁ, আর দুজন দায়িত্ব নিয়েছে, একটা আকাশ আর একটা হলো সারওয়াত জাহান, ঠিক আছে, যে আমরা সব ঠিক করে নিব। এখন ওরা বলছে চাপা পড়ে কি যে পালিয়ে যাও, তাই পালিয়ে গেছে, ওরা বাড়িতে নেই,
ওরা ঝেড়ে দিচ্ছে, বলছে আমরা দায়িত্ব নিইনি।
আচ্ছা, যাদের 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 নাম বললেন, এই দুজন কি কোনো পার্টির নেতা?
ঠিক আছে। হ্যাঁ, পার্টির নেতা, মেম্বার, একজন মেম্বার সারওয়াত জাহান হচ্ছে টিএমসি মেম্বার হলো নতুন, হ্যাঁ, আর আকাশ এমনি নেতাদের সঙ্গে থাকে।
কোন পার্টির? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে ছেলে অভিযুক্ত, সে কি কোনো পার্টির নেতা বা তার বাবা বা পরিবারের কেউ কি পার্টির নেতা?
হ্যাঁ, পার্টির নেতা, ওরা পার্টি করে, খুব পার্টি বাজ।
আচ্ছা, কোন পার্টি করে?
টিএমসি।
কিছু নেতা ছিল আমাদের গ্রামে যার।